So guys, good morning. অসহায় মায়ের চ্যানেলে আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রায় 2 বছর পর আমি রাস্তার ভিডিও দিতে শুরু করেছি। তো দেখতেই পাচ্ছেন পুরো অন্ধকার, ওই যে লাইটগুলো জ্বলছে দেখছেন টিকটিক করে, এই যে দেখুন, এই কমপ্লেক্সে আমি এখন কাজে ঢুকবো। এখন টাইম হচ্ছে 4:52, মানে 5টা বাজে, পুরো হাঁপিয়ে গেছি। তো দেখতেই পাচ্ছেন রাস্তা পুরো অন্ধকার। আমার গাড়ি খারাপ হয়ে গেছে, তো আমি লোককে দিয়ে দিয়েছি। তো এখন আমি হেঁটে কাজে যাওয়া আসা করি। আর যার জন্য হেঁটে যাচ্ছি সেটা হচ্ছে একটা নতুন রান্না, উত্তলিকা কমপ্লেক্স, কলকাতা, কালিকাপুর, 109 নম্বর ওয়ার্ড। আমি সবটাই বলছি ডিটেলস। আমি উঠেছি 4:20, উঠে ব্রাশ ফ্রাশ করে ড্রেস চেঞ্জ করে ঘরের লাইট ফাইট বন্ধ করে ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। রোজ এখন আমাকে হেঁটে ট্রাভেল করতে হবে, কারণ আমার গাড়ি নেই। প্রচণ্ডভাবে মুশকিল হচ্ছে গাইস গাড়ি ছাড়া, বাট কিছু করার নেই, সিচুয়েশানের সাথে সাথে সবটাই চেঞ্জ হয়ে যায়। আপনাদেরকে এই কারণে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখুন আর এটাই বুঝুন আমাদের সমাজের মধ্যে মানুষগুলো কতটা খারাপ হতে পারে, কতটা নির্ময়া হতে পারে, যে কাউকে ঠকাতে বা কাউকে বিপদে ফেলতে একটা সেকেন্ড সময় লাগে না। যার কারণে এই ভিডিওটা করা। প্রচণ্ড দমে আমি হাঁটছি, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। কেন কি আমাকে 5টা 5:30 20-র মধ্যে এন্ট্রি হতে হবে। 10 মিনিট শুধু কমপ্লেক্সের ভিতরে যেতে লাগে, মানে এই কমপ্লেক্স থেকে ওই কমপ্লেক্সে। তো এই কারণে ভিডিওটা দিচ্ছি। রান্নার যেহেতু দায়িত্ব আছে, আর হচ্ছে অফিস টাইম রান্না, বুঝতেই পারছেন। এইভাবে করে এগিয়ে যাচ্ছি। আপনাদের সাপোর্টটা আমার প্রচুর প্রচুরভাবে প্রয়োজন, কেন কি আমাদের মতন মায়েদের যাদের ডিভোর্স হয়ে যায়, আবার সেকেন্ড টাইম বিয়ে করে এই আশায় যে আবার হয়তো একটা সুন্দর সংসার হবে, কিন্তু দেখা গেল যে সেই সংসারটা আবার ভেঙে যাচ্ছে। তো ভাবলাম আর দরকার নেই, যত কষ্ট হোক সন্তানকে নিয়ে পড়ে থাকবো। আপনারা সবাই জানেন অসহায়ের মায়ের সন্তান আছে, মানে আমার সন্তান। আমার সন্তান আমি বলবো না, এটা অনেক বড় কথা বলবো। আমার বলে কোনো কিছু নেই, যা কিছু দেওয়া সব ভগবানের দেওয়া। তুমি ভগবানের সঙ্গে যেমন ব্যবহার করবে, ভগবান তোমাকে সে তেমন জিনিস দেবে। মনে হচ্ছে আমি কোথাও কিছু পাপ করেছি, তার কারণে ভগবান আমাকে ভালো জিনিসটা দিচ্ছে না, খারাপই কিছু দিয়ে যাচ্ছে। যাই হোক, এইটুকুনি বলবো গাইস, আপনারা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি বেঁচে আছি, বাকি কিছুই না, বাকি কারোর জন্য আমি বেঁচে নেই। হ্যাঁ, অবশ্যই আমার সন্তানের জন্য। তো দেখুন অনেকটা হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি। আমার মানে এতটাই স্পিডে হাঁটছি যে আর শরীর চলছে না আমার। সকাল সকাল তো আমি ভাবিনি আজকে। এক সেকেন্ড গাইস, আমি ভাবিনি আজকে এত ঠান্ডা পড়বে। আজকে মার্চ মাসের 6 তারিখ, মানে 2025 মার্চের 6 তারিখ। আমি একদম ভাবিনি আজকে এত ঠান্ডা পড়বে। অ্যাকচুয়ালি সব শীতের পোশাক সব কেচে আলমারিতে চলে গেছে, আবার এক বছর পর বেরোবে, মানে একদম ভাবিনি আমি। যাই হোক, প্রায় চলেই এসেছি, মানে হাফ রাস্তা চলে এসেছি। ওই মোড়টা অবধি গেলে, ওই যে মোড়টা দেখছেন, ওই মোড়টা অবধি গেলে হাফ রাস্তা। আপনারা নিশ্চয়ই আমার ছায়াটা দেখতে পাচ্ছেন, আমি যে হাঁটছি, কতটা স্পিডে হাঁটলে তবে এরকম একটা ছায়া বোঝা যায়, তাই না? তো একটা কথা বলবো গাইস, প্লিজ সাপোর্ট। আপনাদের সাপোর্টটা আমার প্রচুর প্রয়োজন গাইস। আমি ভীষণ অসহায়, ভীষণ নিরুপায়, বেঁচে আছি, বাট না মরার মতন বেঁচে আছি। এই যে দেখুন, হাফ রাস্তা চলে এসেছি, আরও হাফ রাস্তা যাব। প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি বুঝতে পারিনি এতটা ঠান্ডা পড়বে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, please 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 guys, support করুন, সাপোর্টটা আমার খুব প্রয়োজন গাইস। গাইস, এখনকার মতন টাটা, পরে আবার দেখা হচ্ছে। Tata guys.